বাইতুল হারাম লৌহ কলাম খুশিতে ঝুমেছে, বাইতুল হারাম লৌহ কলাম খুশিতে ঝুমেছে। আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলাম খুশিতে ঝুমেছে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে। আরে ও হালিমা, ও হালিমা, তোমার কোলে কে এসেছে বলো না, দয়ার নবী কমলেওয়ালা তাজদারে মদিনা, দয়ার নবী কমলেওয়ালা তাজদারে মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ফেরেশতারা দলে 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 দলে, আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে, আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে। আরে কে এসেছে? আরে কে এসেছে আরব দেশে, কে এসেছে আরব দেশে, নাই গো খুশির সীমানা। নুরানিময় চেহারা দেখে আশিক সারা জামানা, নুরানিময় চেহারা।
নারায়ে তাকবীর, নারায়ে সালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, নারায়ে তাকবীর, নারায়ে সালাত।
ইয়া রাসূলুল্লাহ জিন্দাবাদ জিন্দাবাদ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। जो लोग मुसलमान है वो बैठेगा नहीं। বাবরি মসজিদ হলো কি হলো? চুপচাপ থাকার কারণে। তো আপনি চুপচাপ থাকবেন তো জালসা ভালো হবে না খারাপ হবে? তো যখন আমি হাতের ইশারা করব সুবহানাল্লাহ বলবেন, তার আগে নয়। আজ ভোরে আমেনার ঘরে নূর এসেছে, আরে কে এসেছে?
আরে কে এসেছে আরব দেশে নাই গো খুশির সীমানা, নুরানি ময় চেহারা দেখে আশিক সারা জমানা। নুরানি ময় দেখেন ভাইজান তারিকুল সাহেব কত দিয়েছে? 502 টাকা। লেন কবুল করুন। নুরানি ময় চেহারা দেখে আশিক সারা জমানা, নুরানি ময় চেহারা দেখে আশিক সারা জমানা। নবীর নূরে নূরের নবী, নবীর নূরে নূরের নবী। দেখেন তরিকুল সাহেব 502 টাকা সুন্নত আদায় করলেন। আর একজন নানি, আচ্ছা নানি দিয়েছে, এটা আমার নানি, দেখেন দোয়া করে দেবো। সুবহানাল্লাহ। নুরানি ময় চেহারা দেখে আশিক সারা জমানা, নুরানি ময় চেহারা দেখে আশিক সারা জমানা। মাশাআল্লাহ বাবু, আল্লাহ কবুল করুন। কি নাম আপনার? আপনার নাম আছে? কি নাম? মাশাআল্লাহ, নাম খুবই সুন্দর তো, ফারহান আশা। 320 টাকা দাম দিয়েছে, আল্লাহ যেন কবুল করে। কে এসেছে আরব দেশে নাই গো খুশির সীমানা, নুরানি ময় চেহারা দেখে আশিক সারা জামানা, নুরানি ময় চেহারা দেখে আশিক সারা জামানা। নবীর নূরে নূরের নবী, নবীর নূরে নূরের নবী, নবীর নূরে সারা জগৎ আলো হয়েছে। আজ ভোরে মেনার কোলে নূর এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
1000 টাকা কে বেনামে 1000 টাকা। নুরানিময় চেহারা দেখে আশিক সারা জমানা, আজ ভোরে মেনার কোলে নূর এসেছে, আজ ভোরে মেনার ঘরে নূর এসেছে। আরে দয়ার নবী আরে নূর নবীজির এক ইশারায় চাঁদ টুকরো হয়ে যায়, নূর নবীর এক ইশারায় চাঁদ টুকরো হয়ে যায়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জঙ্গলের পশু পক্ষী গাছে সে সালাম জানায়, জঙ্গলের পশু পক্ষী গাছে সে সালাম জানায়, জঙ্গলের পশু পক্ষী গাছে সে সালাম জানায়।
আহা, সুবহানাল্লাহ,
জামিল রাজা ফুলে সাজা, জামিল রাজা ফুলে সাজা, জামিল রাজা ফুলে সাজা গজল লিখেছে। আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজ ভোরে আমেনার কোলে নূর এসেছে। বাইতুল হারাম লৌহ কলম খুশিতে ঝুমেছে। আজ ভোরে আমেনার কোলে নূর, মায়া মেনার কোলে এসেছে। বিসমিল্লাহ রহমানির রহিম। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, এ মলমল মালাইকা ফেরেশতাদের লিডার, ফেরেশতাদের টিচার জিবরাইল, আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। হযরতে জিবরাইল আলাইহিস সালাম হলো সমস্ত ফেরেশতার হেডমাস্টার। উনি হেডমাস্টার কেন হলেন? কি সার্টিফিকেট ছিল? আজকে মুফতি আলমগীর সাহেব একটা হাই স্কুলের শিক্ষক হয়েছে না? আমরা এমএম করেছি, আলহামদুলিল্লাহ এফডিএন এমএম করেছি, আমরা শিক্ষক হতে পারলাম না। ডিগ্রি উনার কাছেও, ডিগ্রি আমার কাছেও, কিন্তু উনি কেন শিক্ষক হলেন হাই মাদ্রাসার, আর আমি হলাম নিজামিয়া মাদ্রাসার হেড শিক্ষক। বেরাদার, তফাৎটা হলো উনি হলেন সরকারি, আমি হলাম জনতাধারী। বেরাদার মিল্লাতে ইসলামিয়া, উনি এত কেন হলেন? আজকে আপনাদেরকে বলবো হযরত জিবরাইল হেডমাস্টার কেন হলেন? এত হাজার হাজার কোটি কোটি ফেরেশতার মধ্যে হযরত জিবরাইল আলাইহিস সালামকে কেন হেডমাস্টার, প্রধান শিক্ষক, প্রিন্সিপাল করা হলো ফেরেশতাদের? আপনারা অবশ্যই শুনতে চান, ওইটা আমি বলে দেবো বেরাদার। আমার আল্লাহ বলে, ওগো জিবরাইল, আমার নবীকে বলে দাও, ইয়াসিন নবীকে বলে দাও, তাহা নবীকে বলে দাও, মুজাম্মিল নবীকে বলে দাও, মুদাসসির নবীকে বলে দাও, ও নবী আপনি মক্কাবাসীকে প্রচার করে দেন, মদিনার লোককে আপনি বলে দেন, ইয়ামানের লোককে বলেন, মুলকে শামের লোককে বলে দেন, বাসরা শহরের লোককে বলে দেন, ইরাকের লোককে বলে দেন, এক কথায় সারা দুনিয়ার লোককে আপনি এলান করে দেন। ওগো আল্লাহর বান্দা বান্দিরা, বান্দা ছেলেদেরকে বলা হয় আর বান্দি মহিলাদেরকে বলা হয়। বান্দা কাকে বলা হয়? ছেলেদেরকে। বান্দি বলা হয় মেয়েদেরকে। উম্মত বলা হয় ছেলেদেরকে, উম্মতিয়া বলা হয় মহিলাদেরকে। আমার আল্লাহ বলতেছেন, জিবরাইল নবীকে বলে দাও, আমার নবীর দরবারে এসে জিবরাইল বলতে আরম্ভ করে দিলেন, হাবিবি ইয়া রাসূলুল্লাহ, নবী গো আপনি এলান করে দেন। বলে কি কি এলান করব, কি প্রচার করব বলো তো? বলে আল্লাহ বলেছেন নবী গো আপনি প্রচার করেন। বলে কি করব? বলে আপনি বলে দেন, যদি আল্লাহকে রাজি করতে চাও, আল্লাহকে রাজি করতে চাও, খোদাকে যদি রাজি করতে চাও, নিজের খোদাকে যদি রাজি করতে চাও, এক নম্বর নবীকে অনুসরণ এবং অনুকরণ করা লাগবে। মুসলমান, আপনাদের কেউ কেউ ভালোবাসা আছে নাই? আপনার আছে? আপনারও আছে চাচা ভালোবাসা নাই? আছে। আপনার মনের ভাই আছে ভালোবাসা? আমারও আছে, হযরতদের ভালোবাসা আছে, ও মা আপনাদেরও ভালোবাসা আছে। ভালোবাসা হচ্ছে কয়েক প্রকারের বেরাদার। ওই ভালোবাসা নবী বলতেছেন, ও সাহাবায়ে কেরাম শোনো শোনো, আমার আল্লাহ বলে দিয়েছে না, আল্লাহ মিথ্যা বলতে পারে? আল্লাহ মিথ্যা বলতে পারে না? একবার জোরে বলুন না। আল্লাহ মিথ্যা কথা বলতে পারে না? আর আওয়াজ হলো না। যখন আমি বাংলাদেশ যাইতে এরকম আওয়াজ করি না, আওয়াজ সুন্দর পায়, বাংলাদেশের মতন আওয়াজ দেন, আল্লাহ কি মিথ্যা কথা বলতে পারে? মাশাআল্লাহ, thank you, বহুত বহুত শুকরিয়া আপকা। আল্লাহ মিথ্যা কথা বলতে পারে না, আমার আল্লাহ বলে দিয়েছে। এত বড় তুমিও ছোট আর আমিও ছোট হবে। কি নাম তোমার? আর দেখেন একটা ছোট। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নবী জিবরাইল নবীকে বলে দাও, নবী সবকে বলে দেবে, আমি আল্লাহ আমাকে যদি ভালোবাসতে চায়, আমাকে যদি প্রেম করতে চায়, আমাকে যদি মোহাব্বত করতে চায়, আমার সঙ্গে যদি 100% লাভ করতে চায়, আমাকে যদি প্রেম করতে চায়, আমি আল্লাহ বলে দিয়েছি, ওরে আমার বান্দা বান্দিরা, আমাকে যদি ভালোবাসতে চাও, আমাকে যদি প্রেম করতে চাও, আমাকে যদি মোহাব্বত করতে চাও, আল্লাহ বলে দিয়েছে আমার নবীকে অনুসরণ এবং অনুকরণ করো। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বললেন, জিবরাইল বলে দাও, আল্লাহকে যদি ভালোবাসতে চায় তো নবীকে অনুসরণ এবং অনুকরণ করতে হবে। আপনাদের যদি কোনো ভালোবাসা থাকে, একজন কি নাম বাবা?
রোহন, দেখেন রোহন বাবুর হাতে এলো 510 টাকা। আপনারা যদি কাউকে ভালোবাসেন, মাকে যদি ভালোবাসেন আপনি, কেউ বিবিকে ভালোবাসে, কেউ বাচ্চাকে ভালোবাসে, কে জমি জায়গাকে ভালোবাসে, কেউ টাকাকে ভালোবাসে। ভালোবাসা বিভিন্ন কোয়ালিটির আছে। মাকে যদি ভালোবাসে, আর মা যদি বলে বেটা একটা চাদর আনিও ঠান্ডাতে, আপনি আনবেন কি আনবেন না? মার বেটা হয়ে আনতে হবে, হবে কিনা বেরাদার? ও মা জননী, আপনার স্বামী যদি বলে ঠান্ডার টাইমে কাজ করে অটো টোটো চালিয়ে এলাম, মার থেকে এলাম কিংবা জালসা করে গেলাম, ও মৌলভী সাহেবের বিবি এত রাত্রে জালসা করে বাড়ি গেলাম, যদি গরম পানি করতে বলে, বিবি যদি বলে একটু করলেন গরম, এটা স্বামীর সম্মান দেওয়া হলো, হলো না বেরাদার? এ মুসলমান, ভালোবাসা যদি থাকতো রাত্রে ঠান্ডার টাইমে উঠে তাকে পানি গরম করে দিত। প্রেম যদি থাকতো তাহলে গরমের গরম পানি এনে দিত। আমার নবী বলে দিয়েছে রা, ও সাহাবায়ে কেরাম শুনো শুনো, আমার আল্লাহ বলে দিয়েছে রা, যদি তুমি জান্নাত যেতে চাও, আল্লাহকে যদি রাজি করতে চাও, খোদাকে যদি রাজি করতে চাও, আল্লাহর সঙ্গে যদি প্রেম করতে চাও, আল্লাহর কথা রাখতে হবে। আর যদি না রাখো তা আল্লাহকে ভালোবাসা হলো না, আল্লাহর সঙ্গে প্রেম করা হলো না, আল্লাহর সঙ্গে মোহাব্বত করা হলো না, আল্লাহর সঙ্গে 100% লাভ হলো না। আল্লাহ বলে দিয়েছে নবীকে অনুসরণ করো, নবীকে অনুকরণ করো। যারা নবীকে অনুসরণ এবং অনুকরণ করবে তার জন্য আল্লাহ একটা গিফট দিয়েছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল্লাহু গফুরুর রহিম। বলুন মারহাবা। আল্লাহ বলতেছেন যদি নবীকে অনুসরণ করো, আমার নবীকে তুমি যদি মানো। এ মায়েরা, ভাইয়ের কাছে দাদার কাছে কিছু নিতে গেলে ভাবিকে ভালোবাসতে হবে নাকি? আজকালকার যে কলিযুগ, দাদার কাছে কিছু পেতে গেলে ভাবিকে মাথার উকুন গুলা খুঁজে দিতে হবে, মাথায় তেল দিয়ে দিতে হবে, দাও থালা বাসন ধুয়ে দিচ্ছি। তখন তোমার ওই ভাবিও বলবে, এ তুমি ওই টুকটুকে কিছু দাও না কেন, এই ঈদে সব কাপড় তুমি দিবে, সব দিবা, বলবে 100% বলবে। আজকালকার টাইম এরকম হয়ে গেছে। আর যদি বিনা স্বার্থে যদি হতো, এক নম্বর কাজ আপনাকে করতে হতো, কুল হাল ইয়াস্তাবিল্লাযিনা ইয়ালামুনা ওয়াল্লাযিনা লা ইয়ালামুনা। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছে, ও আমার বান্দা বান্দিরা, সুবহানাল্লাহ, যারা অশিক্ষিত ব্যক্তি আছে, যারা শিক্ষা অর্জন করেছে, তারা দুটাকে সমান, কোনো দিন সমান হতে পারে না। এ মুসলমান, আপনার বেটা বিটিকে আগে আপনি কোরআন শরীফ শিক্ষা দেন, তারপরে উর্দু পড়ান, তারপরে আপনি বাংলা পড়ান, আইপিএস অফিসার বানান, আগে ইসলামিক শিক্ষায় শিক্ষিত করো।
তারপর আপনি বাংলা ইংরেজি অঙ্ক পড়ারা, আপনার বেটা বেটিকে মাস্টার বানারা, আপনার বেটা বেটিকে প্রধান বানারা, আপনার বেটা বেটিকে মেম্বার বানারা। আগে ইসলামী শিক্ষায় শিক্ষিত করতে হবে, তারপর আপনার বেটা বেটিকে বড় বাবু বানানা, ছোট বাবু বানানা, পুলিশের থানার পুলিশ বানিয়ে দেন ব্রাদার। এক নম্বর যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত যদি করে থাকতেন, আজকালকার নওজোয়ান ছেলে পেলেরা বড়দের সামনে বিড়ি খেত না, আর ইসলামিক শিক্ষা নেই বলে নামাজের সামনে বিড়ি টানছে না। রোজার মাসে রোজাদার ব্যক্তিরা বসে থাকে বিড়ি ধরিয়ে নিচ্ছে ব্রাদার। যদি তার মধ্যে ইসলামিক শিক্ষা যদি থাকতো কোনোদিন এরকম বেয়াদবি হতো না। আজকে বাসের মধ্যে ডেলিভারি মা, একজন ডেলিভারি মা বাচ্চা নিয়েও দাঁড়িয়ে আছে, একটা কোলেও বাচ্চা আছে, পেটেও বাচ্চা আছে, বাসকে ধরে আছে ব্রাদার। কিন্তু ইসলামী যদি শিক্ষায় শিক্ষিত থাকতেন আপনারা, আমরা থাকতাম, আমরা মৌলভী সমাজ অবশ্যই ওই মহিলাকে দেখে সিটটা দিয়ে দিতাম বসার জন্য। আর আমি মৌলভী হলাম তো কি হলো, পীর সাহেব হলাম তো কি হলো, মুফতি সাহেব হলাম তো কি হলো, ইমাম সাহেব হলাম তো কি হলো, সঙ্গে সঙ্গে আমরা দাঁড়িয়ে যেতাম, তাহলে আমার নবীর সুন্নত আদায় হয়ে যেত। কিন্তু আমরা তো তা করি না, তা করছি আমরা, সেটা করতে পারছি না। তাহলে আগে এক নম্বর আমার কাজ হচ্ছে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা, নাকি ভাইজান? ইসলামিক শিক্ষায় শিক্ষিত। তাহলে হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে, হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে হেডমাস্টার, হযরতে জিব্রাইল আলাইহিস সালামকে হেডমাস্টার কেন বানানো হয়েছে জানেন তো আপনারা? জানেন? বলে দেব আমি। মাত্র 10 জন সাহেবের নামে এক বস্তা করে সিমেন্ট 10 জন দিলে বলে দেব জিব্রাইলকে হেডমাস্টার কেন বানানো হলো, ফেরেশতাদের এক নম্বর লিস্টে কেন নাম? 10 জন ব্যক্তি, মাত্র 5 মিনিট টাইম আদায়। যে আপনি ভাববেন যে আমি 1 ঘন্টা করে করি না, আমি 5 মিনিট আদায় করলাম। দেখেন 10টা বেজে 2 আর 10টা বেজে 7 মিনিটে আদায় বন্ধ হয়ে যাবে, 5 মিনিট। 10 জন ব্যক্তি এক বস্তা করে সিমেন্ট মসজিদের জন্য আল্লাহ ওয়াদা করেছেন যে আমার মসজিদকে তৈরি করবে, তার জন্য আমি জান্নাতে ঘর বানিয়ে দেব। আল্লাহ বলেছেন মান বানাল্লাহু মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। 10 জন ব্যক্তি কোন আছেন যোগ্য ভাই আমার, যার মা মারা গেছে, বাপ মারা গেছে, বোন মারা গেছে, দিদি বুবু মারা গেছে, মাত্র 5 মিনিট আমি করব, দেখি কোনো ভাই আছে। একজন ব্যক্তি এক বস্তা সিমেন্ট, এত বড় মাজমার মধ্যে 10 জন ব্যক্তির কাছে এক বস্তা সিমেন্ট কিংবা এক বস্তা সিমেন্টের দাম 500 টাকা কিংবা 400 টাকা, যত দাম আছে সেই দামটা। কোন ভাই আছেন 10 জন সাহাবীকে নবী আমার দুনিয়ার বুকে জান্নাত দিয়েছেন, মাত্র 10 জন। সুবহানাল্লাহ। এ দেখেন আমার বাপজি মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে সালাত, একজন ব্যক্তি হয়ে গেল। এ দেখেন শিশু বাচ্চা মাশাআল্লাহ, দেন মাহিম খান 2 বস্তা সিমেন্ট, দেখেন 3 বস্তা হয়ে গেল বেরাদার। আর 1 নম্বর 4 নম্বর কেউ আছে বেরাদার? মাহিম খান 4 নম্বর ব্যক্তি দেখি কে 200 টাকা লাগবে যে বাপ সিমেন্ট এমনি। মাশাআল্লাহ দেখেন নওজোয়ান, দেখেন এদের দ্বারা দিন ইসলাম প্রচার হবে, চেহারা দেখুন এনার মাশাআল্লাহ। এই নওজোয়ান ছেলেরা দিন ইসলাম প্রচার করবে। 2 বস্তা 3 2 5 বস্তা হয়ে গেল বেরাদার, 5 বস্তা হয়ে গেছে। 6 নম্বর দেখি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কবুল করো। এক দেখেন 7 বস্তা হয়ে গেল। 8 নম্বর বস্তা মসজিদের জন্য। আপনি তখন ওয়াদা করুন, যখন কাজ হবে তখন সিমেন্ট আপনি দেবেন, যখন কাজ হবে তখন আপনি সিমেন্ট দেবেন না। দেখেন 7 নম্বর হয়ে গেল। তিনজন ব্যক্তি কেউ আছে? মা আপনি চিন্তা করেন না, আপনার নম্বর আসবে, ঠিক টাইমে আসবে, এখন আসবে না। এ মা জননী, আজকে স্বামীর সম্মান আর বিবির সম্মান কত বড় বলে দেব। বিবির ইজ্জত কত বড়। বিবি কি আপনার বাড়ির রাখাল? বিবি কি আপনাকে মারতে দেওয়া হয়েছে? বিটি কি মারতে দিয়েছি আপনাদেরকে যে মারেন আমার বিটিকে? না। মা দিয়েছে 100 টাকা। তিনজন ব্যক্তি বাকি, আরো কয় মিনিট টাইম আছে? দেখেন 4 হয়ে গেল, 5 6 7, 3 মিনিট বাকি। শিবনগর সিনারোল লিখে দেন। আর দুইজন বাকি আছে। সুবহানাল্লাহ, আমি বলে দিই। দেখেন 10টা 5 হয়ে গেল, 2 মিনিট আরো টাইম। দিয়েছেন মা বোন আমার সুবহানাল্লাহ 100। দুইজন ব্যক্তি বাকি আছে। 10 জন সাহাবীর নামে আপনার মনে থাকবে আল্লাহ গো, আমরা এক বস্তা সিমেন্ট দিয়ে জিবরাইল আলাইহিস সালাম ফেরেশতাদের লিডার কি করে হলো? দেখেন ভাই আমার মাশাআল্লাহ, নারে তাকবীর, নারে সুবহানাল্লাহ। দেখেন চৈত মাসে এক বস্তা সিমেন্ট নামটা লিখে মিনারা বিবি খুশি মনে, মিনারা বিবি খুশি মনে এক বস্তা সিমেন্ট দিল নবীর ঘর বলে। ভাই কি নাম আপনার? বিনা নামে দেখেন সুবহানাল্লাহ ব্রাদার, এ দেখেন হয়ে গেল। আমার মা জননিয়া সুবহানাল্লাহ দেখেন 200 টাকা দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তেনার দান যেন কবুল করে নেয়। আর সুবহানাল্লাহ আদায় করব না। দেখেন 6 হয়ে গেল, আর 1 মিনিট বাকি। আমি 5 মিনিট করি, তার বেশি করি না। দেখেন হয়ে গেল ব্রাদার। দেখেন এদিকে সিমেন্ট হয়ে গেছে, 10 জন হয়ে গেছে। দেখেন 10 জন বাকি ছিল হয়ে উম্মাতের উম্মাতের দরদে তুমি নবী উম্মাতের দরদে তুমি, তোমার নামের মালা জপি। উম্মতের দরদি তুমি, তোমার নামের মালা জপি। বারে আমার পটনা বিহার, বারে আমাদের ভারতের বুকে নবী, বারে আমাদের ফুলপুর কলোনিতে নবী সালাম জানায় তোমারে তরে। বাড়ি আমাদের ভারতের বুকে নবী সালাম জানায় তোমারে তোরে। জিকির কালমা লা ইলাহা, জোরে বলা লাগবে কালমা লা ইলাহা, হক লা ইলাহা, কালমা লা ইলাহা, হক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।